একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো, আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলাকে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন আশ্চর্য হয়ে বলল, সবাই তো মা বলেছে। সে বলল, হ্যাঁ, অনেকেই মা বলতে পারে, আমার মতে সে তো আমার মা, আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে। আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করেছে। নিজের বিলাসবহল জীবন ছেড়ে, পরিবার ছেড়ে আমার সাথে সে অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে। সে শুধু আমার ভালোবাসার কথা ভেবে সে আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলা।